নবাবী স্টাইলে সেমাই রান্না করেছি আর সেই রেসিপিটা আজকে শেয়ার করতে আসছি। যাই হোক, সেমাইটা কিন্তু খুবই মজার ছিল। প্রথমে নিয়েছি এখানে 4-5টা মতো বাদাম আর একটু খেজুর কুচি করে নিয়েছি দুইটাই। তারপর এখানে 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে কড়াইয়ে একটু গরম হলে সেমাইটা কুচি করে ভেঙে আমি এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি 700 গ্রাম মতো দুধ। তারপর এই দুধটা একটু জ্বালিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিলাম মিষ্টির রস আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ঘি, সামান্য একটু লবণ, এলাচের গুঁড়া। এগুলো দিয়ে আমি একটু দুধটা জ্বালিয়ে নিব। এখানে মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা দেখে আবার একটু মিষ্টির রস দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে এলাচ আগেই দিয়েছি, তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম। তারপরে একটু দুধটা ঘন হয়ে এলে দিয়ে দিলাম সে ভেজে রাখা সেমাইটা। তারপরে এখন এই যে সে বাদামগুলো দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে দিলাম খেজুর। খেজুরটা আমি চুলা বন্ধ করার পর দিয়েছি। এখানে সামান্য একটু লাচ্ছা সেমাই আর 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে এটা নেড়ে একটু মিশিয়ে দিলাম। এতে কিন্তু অবশ্যই লাচ্ছা সেমাইটা দিতে হবে। দুই রকম সেমাইয়ের টেস্টে কিন্তু খাবারটা অনেক মজা।